নতুন গাড়ি কিনে আলোচনায় আবার নেইমার জুনিয়র। নেইমারের স্পোর্টস কারের প্রতি যে একটা আলাদা ভালোবাসা তা সবাই জানে। তার কালেকশনে রয়েছে ল্যাম্বরগিনি, রোলস রয়েস, বিএমডব্লিউর মতো নামি দামি কার। সেই কালেকশন এবার যুক্ত হলো ব্যাটম্যানের সেই বিখ্যাত গাড়ি ব্যাটমোবিল। এই গাড়ি কিনতে মোটা অঙ্কের অর্থ খরচ করেছে নেইমার জুনিয়র। ব্যাটম্যান চরিত্রের পঁচাশিতম বর্ষপূর্তি উপলক্ষে ওয়ার্নার ব্রাদার্সের বানানো দশটি বিশেষ সংস্কারের একটি এটি। এই ব্যাটমোবিল গাড়িটি কিনতে নেইমার খরচ করেছে পনেরো লাখ ডলার, যা বাংলাদেশি টাকায় আঠারো কোটি টাকা। তবে এই গাড়িটির আসল মূল্য তিরিশ লক্ষ ডলার। নেইমার জুনিয়রের সম্প্রতি কেনা ব্যাটমোবিলের গাড়িগুলো লম্বায় চার দশমিক পঁয়ষট্টি মিটার এবং চওড়া দুই দশমিক আট মিটার, স্টাইলের মজবুত ফ্রেমে তৈরি। এই গাড়ি মোড়ানো কার্বন ফাইবার আর কেলভার দিয়ে। ভেতরে ছয় দশমিক দুই লিটার ভি এইট ইঞ্জিন, যাতে আছে পাঁচশো পঁচিশ হর্স পাওয়ার। তবে এই পাওয়ারফুল স্পোর্টস কারটি চাইলেও নেইমার সাও পাওলোর রাস্তায় চালাতে পারবেন না। গাড়িটি শুধু তার কালেকশনেই রাখতে পারবেন তিনি। এটি চালানোর পারমিট এখন পর্যন্ত দেওয়া হয়নি।